এটা কিন্তু বডি সেম বডির মধ্যে প্রোডাক্টটা। আর এখানে যে দেখতে পাচ্ছেন ডেকোরটা এতটা আপনার গ্রাফিক্স ব্যবহার করছে, খুবই সুন্দর না। এই যে দেখেন, অনেকে তো আসলে স্কেল দিয়ে ঘষে দেখে, আমরা আসলে স্কেল না, আমরা সরাসরি আপনাকে পাথর দিয়ে ঘষে দেখাবো। এই যে স্টোন বডির যে প্রোডাক্টগুলো খেয়াল করুন, ডেকোটা দেখুন কতটা ইউনিক একটা ডেকো বানাইছে, একদমই ইউনিক। আর ডেকোটা এমন ভাবে তৈরি করছেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনি কিন্তু এই ডেকোটা চাইলে কিচেনও ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, ডাইনিং, ড্রয়িং, অর্থাৎ এভরিথিং সব অলে কিন্তু এটা আপনার ব্যবহার। আপনার যারা ড্রয়িং ডাইনিং এ বা বেসিনের সামনে এই ধরনের প্রোডাক্টগুলো লাগাতে চান, একটু আর্টিফিশিয়াল জিনিস, আর দেখতে কিন্তু আপনার দূর থেকে কিন্তু অনেক সুন্দর। আর এটা লাগালে মনে হবে অলমেটের মতন একটা ডিজাইন। তবে অলমেটের ব্যাপারগুলো হয় কি, আপনার একটা সময় হয় কি অলমেটের যে আপনার লাগানোর যে প্রক্রিয়াটা থাকে, ঘাম, সেটা কিন্তু অনেক সময় ছেড়ে দেয়। তো টাইলসের বিষয় হচ্ছে স্থায়িত্ব বেশি। এটা টাইলসটা হলে গিয়ে একদম স্থায়ীভাবে একটা সমাজ 3D পাঁচ উপরে গ্লাসের মতন একটা ডিজাইন হচ্ছে পাথরের। এটা কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার উপযোগী, কোনো সমস্যা নাই। আর এরপর যদি মনে হয় যে আপনি এটা ফ্লোরে ব্যবহার করবেন না, এতে করে আপনি এটার সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে আপনি ফ্লোর নিতে পারবেন। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো সুনামের সহিত প্রোডাক্টগুলো ডেলিভারি করে আসছি, কোনো ধরনের কমপ্লেন ছাড়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে কিন্তু আরো একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখতে পাচ্ছেন আমাদের আসলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটু পরিবর্তন, একদম ইউনিক একটা ডিসপ্লে নিয়ে আমরা আজকে ভিডিওটি করব। আর এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে, এই প্রোডাক্টগুলো কিন্তু এর আগে আমরা কখনোই দেখাতে পারি নাই। এইভাবে এই যে সেটআপগুলো এখানে যেভাবে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটআপে কিন্তু আমরা কখনো দেখাতে পারি নাই। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের এখানে ডিসপ্লেগুলো, যে স্যানিটারি প্রোডাক্টগুলো সরে এভাবে কিন্তু প্রোডাক্টটা সেট হবে এবং এই সেটআপে কিন্তু আমরা প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করব। আর এতে করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের দেখতে সুবিধা হয়, খুব কাছ থেকে দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমরা কিন্তু সাথে ফ্লোর টেস্টও কিন্তু এখানে আপনারা রেখেছি। তো এটা আজকে আসলে মূলত ভিডিও করার মূল কারণ হচ্ছে আজকে আপনাদেরকে এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাবো, দেন আমাদের যে নতুন যে আইডিয়াটা সেটা কেমন হচ্ছে এটাও আপনাদের কাছ থেকে আসলে ধারণা নিব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই শোরুমটিতে যেভাবে আসবেন, তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের শোরুমের ডিসপ্লে, সামনের ফ্রন্টটা যে দেখতে পাচ্ছেন আপনারা, মিরর সাইনবোর্ড দেওয়া আছে, dealer Fatema tiles and sanitary 2। এই হচ্ছে আমাদের শোরুমটি। তো আপনারা যদি আসেন এখানে আপনারা দেখতে পারবেন এই হচ্ছে শিমুলতলা ওভারব্রিজ। আর ওভারব্রিজের পাশে আপনারা এখানে আসলে এমকে টাওয়ারটা আপনার চোখে পড়বে। এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডেই আপনারা তাকালে দেখতে পারবেন নাদিয়া ফার্নিচার, নাদিয়া ফার্নিচারের পাশেই ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি এই শোরুমটি।
বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা। আপনারা আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সাভার শিমুলতলা এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডে ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি। আর মূলত আমরা চারটা কোম্পানির প্রোডাক্টের ডিলার। এর মধ্যে হচ্ছে আকি সিরামিক্স, মি সিরামিক্স, Khadim Ceramics এবং এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ড। এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি। আর এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছে একদম আপনার রিজনেবল প্রাইসে পাবেন, একদম পাইকারি প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো সুনামের সহিত প্রোডাক্টগুলো ডেলিভারি করে আসছি, কোনো ধরনের কমপ্লেন ছাড়াই। ইনশাল্লাহ আপনারাও এই ধরনের প্রবলেমে পড়বেন না, আশা করি কোনো প্রবলেম আপনাদেরও হবে না। আর আপনারাও একদম নিশ্চিন্তে আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটা, এই যে একদমই নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Khadim Ceramics। প্রোডাক্টটার ডিজাইনটা আপনারা খেয়াল করুন, একদম ভেরি একটা সিম্পল ডিজাইনের মধ্যে এই প্রোডাক্টটা। আর Khadim Ceramics সবসময় কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করেন কাস্টমারের রুচি এবং আপনার কাস্টমারের পছন্দের উপর নির্ভর করে। কেননা এদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের কালারের ব্যাপারে। কালারের ব্যাপারে সবসময় কিন্তু আপনার তারা মাথায় রাখেন এই জন্য, কারণ এদের প্রোডাক্টগুলোর কালার হচ্ছে একদমই আপনার মার্জিত কালার, যেটা এক কথায় বলা যায় আপনার একটা সুইটেবল একটা কালার, যেটা আপনার সামাজিক বলেন এবং সচরাচর আপনার 80% মানুষই কিন্তু এই প্রোডাক্টগুলো যারা বেশি পছন্দ করেন, এই ব্যাপারটা কিন্তু তারা মাথায় রেখে তারা আপনার ডিজাইনগুলো এবং কালারগুলো করে থাকেন। তো আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোনো ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, অর্থাৎ সেন্টারে শুধু ডেকো যাচ্ছে আর উপর নিচে একই কালার যাচ্ছে, একই বডি যাচ্ছে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। এটা সিরামিক্স বডি, কিন্তু এটা গ্লসি, এটা কিন্তু প্লেন, এটা not punch. আর এই প্রোডাক্টের প্রাইস এখন বর্তমানে আপনারা 85 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে 3D পাঞ্চের। এই প্রোডাক্টটা আপনারা যদি খুব কাছ থেকে দেখেন, দেখুন এই যে পাঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঞ্চ, 3D punch, উপরে গ্লাসের মতন একটা ডিজাইন। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার পছন্দ মতন আপনারা চাইলে বেলকনিতে লাগাতে পারেন, দেন আপনার বাসার আউটডোরের সামনে ফ্রন্টে কিন্তু ব্যবহার করতে পারবেন, আবার বেসিনে লাগাইতে পারবেন। আবার অনেকে যদি চান আপনারা আপনার ডাইনিং ড্রয়িং এ এই ধরনের ডিজাইন লাগাতে চান, আপনি কিন্তু ইনস্টল করতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে রয়্যাল সিরিজের প্রোডাক্ট। এরপরে দেখুন স্টোন বডির মধ্যে যে আরেকটা প্রোডাক্ট আছে Khadim Ceramics, এটা আপনার লাগালে প্রত্যেকটা ডিজাইন, একদম প্রত্যেকটা ডিজাইন এক একটার সাথে আপনার মিলে যাবে। অর্থাৎ আপনি যতগুলো টাইলস ইনস্টল করবেন এটার পাশাপাশি সবগুলো প্রোডাক্টই কিন্তু এটার সাথে মিলে যাবে।
আর আরেকটা যে বিষয়গুলো হয় সেটা হচ্ছে আমাদের দেশে যতগুলো এখন বর্তমানে প্রোডাক্ট তৈরি হচ্ছে সবগুলো কিন্তু জয়েন্টের যে মানটা সেটা কিন্তু একদমই লেজার কাট মান, লেজার কাট জয়েন্টের মান, যার জন্য দেখা যায় আপনার অনেক কাস্টমার বা অনেক ফিটার ভাইরা আছেন, এরা কিন্তু প্রোডাক্টগুলো ইনস্টলের ক্ষেত্রে কিন্তু আপনার এই জয়েন্টে যে একটা স্বাভাবিক গ্যাপ রাখা উচিত সেটা কিন্তু গ্যাপটা কখনই রাখেন না, কেননা এটা আপনার গ্যাপটা রাখা সবচেয়ে উত্তম। তারপরেও আপনাদের পছন্দ হতে পারে যে আপনার গ্যাপ পছন্দ হয় না, কিন্তু জয়েন্টটা রাখা সবচেয়ে উত্তম। এতে করে টাইলসে কিন্তু লংজিভিটিটা অনেক বেশি পাবেন, লংজিভিটিটা বেশি পাবেন এবং দেখতেও কিন্তু সুন্দর লাগে জয়েন্টটা। তো আপনারা চেষ্টা করবেন টাইলস ইনস্টল করার ক্ষেত্রে এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা সামনে রাখবেন আর এগুলো অবশ্যই মাথায় রেখে কাজটা করবেন। এরপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে রয়্যাল সিরিজের, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল সিরিজের একটা প্রোডাক্ট। তো এটাও কিন্তু 3D punch. তো 3D পাঞ্চের এই প্রোডাক্টগুলো বর্তমানে আপনার প্রাইস হচ্ছে আপনার 115 থেকে 20 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, আসলে অনেকেই বলেন যে আমরা প্রাইস কেন বলি না, আসলে বিষয় হচ্ছে কি আমাদের যে বর্তমান যে টাইলসের যে বাজার, এতে করে সবসময় কিন্তু প্রাইসটা সেম থাকে না। সবচেয়ে উত্তম হচ্ছে আপনি যখন প্রোডাক্ট কিনবেন বা যখন আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখা গেছে এই ভিডিওটা কেউ এক বছর পরেও দেখবে, আবার কেউ দেখা গেছে 2 দিন 5 দিন পরেও দেখবে, আবার কেউ আজকেও দেখবে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনার প্রাইসটা যে এক বছর পরে যে একই দাম থাকবে ঠিক তা না। একটা বিষয় হচ্ছে আপনারা সবচেয়ে স্পষ্ট হয় যখন আপনারা প্রোডাক্টগুলো সিলেক্ট করেন বা আপনার যদি পছন্দ হয়ে থাকে, আপনাদের জানার অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে কমেন্ট করতে পারবেন। দেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আপনি এই নাম্বারে যোগাযোগ করে আপনি প্রাইসটা কিন্তু প্রপার এক্স্যাক্টলি প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ব্যাপারটা যদি আপনার জানার ইচ্ছে থাকে অবশ্যই আপনারা জেনে নিতে পারবেন, এতে করে কোনো সমস্যা নেই, জানতে কোনো সমস্যা নেই, আপনি জানতে পারবেন। আমরা আপনাদের জানানোর জন্য এবং আপনাদের সেবার জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। আর আরেকটা বিষয়, এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার স্টোন বডির একটা প্রোডাক্ট, একদমই ভেরি মানে কি বলবো খুবই সুন্দর একটা ডিজাইন, এতটা সুন্দর একটা ডিজাইন এখন বর্তমানে আমাদের কাছে সবচেয়ে হিট প্রোডাক্ট এই প্রোডাক্টটা। আর এইটার প্রোডাক্টটার সারফেসটা হচ্ছে স্টোন, এটা হচ্ছে স্টোন, অর্থাৎ এটার বডির মানটা হচ্ছে পাথরের। এটা কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার উপযোগী, কোনো সমস্যা নাই। আর এরপর যদি মনে হয় যে আপনি এটা ফ্লোরে ব্যবহার করবেন না, এতে করে আপনি এটার সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে আপনি ফ্লোর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই স্টোন ইফেক্টের যে প্রোডাক্টগুলোর যে বিশেষত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার স্টোন ইফেক্টের বিশেষত্ব হচ্ছে এটা নন গ্লেজ হবে, এটা কিন্তু গ্লেজ হবে না, স্টোন বডিগুলো গ্লেজ থাকবে না। আর এটার সবচেয়ে বড় পজিটিভলি দিক হচ্ছে এটা কালারটা আপনার নষ্ট হওয়ার চান্স খুব কম, দাগ পড়ার চান্স নাই, এবং আপনার খুব রাবলি ভাবে আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। আপনারা যদি খেয়াল করেন দেখুন পুরো ভিউটা যদি দেখুন, এটা একদমই ভেরি রিসেন্ট আসছে এই প্রোডাক্টটা, একদমই নতুন, আমরা এর আগে দেখাইতে পারিনি এই ভিডিওটা। এখানে দেখুন ডিজাইনটা, এই যে সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন ডেকোটা, এই ডেকোটা কিন্তু রানিং যাবে, অর্থাৎ একটা বডি সেন্টারে একদম 3 ফিট থাকবে এটা, যদি 7 ফিট ওয়াল হয়ে থাকে। এরপরে আপনারা ব্যবহার করবেন ডেকোটা। আর যদি মনে হয় যে আপনি 4 ফিটের উপরে আপনি ডেকোটা ব্যবহার করেন, সেটা আপনার কমফোর্ট, আপনি দিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি 95 টাকার মধ্যে স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু স্টোন ইফেক্টের, এটা কিন্তু স্টোন ইফেক্ট। এই প্রোডাক্টটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পলের মধ্যে। প্রোডাক্টগুলো খুবই সিম্পল এবং আপনার ইনস্টলের পরে প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুইটেবল একটা ডিজাইন, অনেক সুইটেবল একটা ডিজাইন। আশা করি যারা এই ধরনের প্রোডাক্ট লাগাতে চান আর যারা নিজেরা ব্যবহার করতে চান, অবশ্যই চেষ্টা করুন আপনারা একটু মানসম্মত প্রোডাক্ট লাগানোর জন্য। কেননা আসলে টাইলসের ডিজাইন দেখে পছন্দ করলেই হবে না, এতে করে আপনার কোয়ালিটিটা হয়তো ঠিক নাও থাকতে পারে। অবশ্যই কোয়ালিটি ঠিক করতে হলে ব্র্যান্ড এবং আপনাকে যাচাই করতে হবে। আপনার কিন্তু যাচাই করার অনেক অপশন আছে, কেননা আপনি শুধু আমার কাছে দেখলেই হবে না, সারা বাংলাদেশ যাচাই করে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আপনার একটা ডিলার পয়েন্ট, অফিসিয়ালি যারা ডিলার আছে তাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো ক্রয় করা এবং তাদের কাছ থেকে যাচাই করা, এতে করে আপনার স্পষ্ট জিনিসটা আপনার সামনে চলে আসবে। তারপর দেখুন এখানে ভিউয়ার্স আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে আপনার ডেকোর, তারপর এটা হচ্ছে আপনার ডিপ, এটা ডিপ, এটা হচ্ছে ডেকোর, আর এটা হচ্ছে আপনার লাইট। এখানে যেই সেটআপটা, এটা কিন্তু আপনার ওয়াশরুমে লাগাতে পারবেন। এটা হচ্ছে নিচে থাকবে ডিপ কালারটা, আপনারা চাইলে ডিপটা লাগাতেও পারেন, আবার চাইলে আপনি শুধু লাইটটা দিয়েও লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আমাদের কাছ থেকে এনিবডি নিতে পারেন আপনারা যারা এই ধরনের কালারগুলো পছন্দ করেন। আর স্টোন বডির আসলে মূলত বিশেষত আমাদের সবসময় ফ্লোর টাইলস দেখাই অনেক সময়, আজকে ওয়াল টাইলসটা কিন্তু আপনাদেরকে ঘষে দেখাবো যে আসলে এগুলো দাগ পড়বে কি পড়বে না। এই যে দেখেন, অনেকে তো আসলে স্কেল দিয়ে ঘষে দেখে, আমরা আসলে স্কেল না, আমরা সরাসরি আপনাকে পাথর দিয়ে ঘষে দেখাবো। এই যে স্টোন বডির যে প্রোডাক্টগুলো আছে এগুলো দাগ পড়ার কোনো চান্স নাই, দাগ পড়ার চান্স নাই কোনো, আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এরপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মূলত আপনার যারা ড্রয়িং ডাইনিং এ বা বেসিনের সামনে এই ধরনের প্রোডাক্টগুলো লাগাতে চান, একটু আর্টিফিশিয়াল জিনিস, আর দেখতে কিন্তু আপনার দূর থেকে কিন্তু অনেক সুন্দর। আর এটা লাগালে মনে হবে অলমেটের মতন একটা ডিজাইন। তবে অলমেটের ব্যাপারগুলো হয় কি আপনার একটা সময় হয় কি অলমেটের যে আপনার লাগানোর যে প্রক্রিয়াটা থাকে ঘাম, সেটা কিন্তু অনেক সময় ছেড়ে দেয়। তো টাইলসের বিষয় হচ্ছে স্থায়িত্ব বেশি, এটা টাইলসটা হলে গিয়ে একদম স্থায়ীভাবে একটা সমাধান। তো আপনারা চেষ্টা করবেন টাকা যদি খরচ বেশি হয় একটু, তাহলে আপনারা স্থায়িত্বভাবে টাইলসগুলো যদি লাগান তাহলে ওয়ালটা কিন্তু ড্যাম হবে না। কিন্তু আপনার ওয়ালমেট যেগুলো কিন্তু সেটা কিন্তু আপনার ওয়াল ড্যামের যেই প্রোটেক্ট সেটা কিন্তু ওয়ালপেপার দিতে পারবে না।
যারা এটার সাথে জড়িত আছেন বা যারা এটার বিষয়ে জানেন অবশ্যই আপনারা বুঝবেন ব্যাপারটা খুব সহজেই। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আসছে, ভেরি সিম্পলের মধ্যে এই প্রোডাক্টটা একদম রিসেন্ট আসছে। এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর ডিজাইনটা, আপনার খেয়াল করুন, ডেকোটা দেখুন কতটা ইউনিক একটা ডেকো বানাইছে, একদমই ইউনিক। আর ডেকোটা এমনভাবে তৈরি করছেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনি কিন্তু এই ডেকোটা চাইলে কিচেনও ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, ডাইনিং, ড্রয়িং, অর্থাৎ এভরিথিং সব ওয়ালে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন এই সেটআপগুলো দিয়ে। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে এটা কিন্তু সিরামিক্স বডি, এটা কিন্তু স্টোন বডি না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু এটা গ্লসি, এটা কিন্তু আপনার দেখাই যাচ্ছে গ্লসি ব্যাপারটা, এটা কিন্তু গ্লসি। আর এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে কারুকাজ করা, এটা কিন্তু স্টোন এফেক্টেড। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ওয়াটার অ্যাবজর্বেশনের যে ব্যাপারটা থাকে, আসলে আমাদের দেশে কিন্তু আপনার হোমোজিনিয়াস যে প্রোডাক্টগুলো করে থাকেন অনেক কোম্পানি কিন্তু করেন, তবে ওয়াটার অ্যাবজর্বেশনের যে বিষয়টা সেটা কিন্তু অনেক কোম্পানি আপনাদের মাঝে কিন্তু প্রকাশ করেন না। আর যারা প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন, বাজারজাত করছেন, তারাও কিন্তু এই ব্যাপারটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেন না। এতে করে হয় কি, একটা সময় যখন যারা ব্যবহার করতেছেন বা আপনারা যারা কিনতেছেন তারা কিন্তু ভুক্তভোগী, আপনারা কিন্তু ভুক্তভোগী। ওয়াটার অ্যাবজর্বেশনের ব্যাপারটা এতটাই খারাপ, আপনারা যখন ব্যবহার করবেন এক বছর পরে দেখবেন যে আপনার টাইলস ফ্লোরে যে টাইলসটা আপনি সেট করছেন ওই টাইলসটা কিন্তু আস্তে আস্তে পানিটা ভিতরে পানি পানি দেখা যাবে। তো ওই পানিটা কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন যেসব টাইলস প্রোডাক্টগুলো আপনার ওয়াটার অ্যাবজর্বেশন জিরো, ওইসব প্রোডাক্টগুলো কিন্তু এই ধরনের আপনার পানির শোষণ ক্ষমতা ওগুলো নাই, অতএব ওইটা তৈরি করছে ওই প্রোটেক্ট দিয়ে কোম্পানি। তো আপনারা খেয়াল করবেন যে আমাদের দেশে যতগুলো প্রোডাক্ট আছে স্টোন বডি কিন্তু প্রপারলি যে পাথর ব্যবহার করে এরকম কোম্পানি খুব কম, খুবই কম, হাতে গোনা 5-7টা কোম্পানি ছাড়া বাজারে এখন বর্তমানে যারা বাজারজাত করতেছেন তারা কেউই কিন্তু আপনার প্রপারলি 100% কিন্তু স্টোন বডিটা ব্যবহার করেন না, এর সাথে কিন্তু সিরামিক্স মিক্স করে থাকে। তো এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন, এটা কিন্তু স্টোন বডির একটা প্রোডাক্ট, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। আর ডিজাইনটা আপনারা খেয়াল করুন, এটা কিন্তু বডি সেম বডির মধ্যে প্রোডাক্টটা। আর এখানে যে দেখতে পাচ্ছেন ডেকোরটা এতটা আপনার গ্রাফিক্স ব্যবহার করছে, খুবই সুন্দর একটা ডিজাইনের ডেকোরটা। আর এই ডেকোরটা কিন্তু রানিং যাবে। আর ডেকোটা আপনি যখন ইনস্টল করবেন একাধিকভাবে চারদিকে রানিং যখন করবে ডেকোটা অনেক সুন্দর লাগবে। আর ডিজাইনগুলো দেখুন, মানে কোনো কালার ব্যবহার করা হয়নি, কোনো আপনার অনেক গর্জিয়াস কালার ব্যবহার করে অনেক অন্য অন্য কোম্পানি, বাট এক্ষেত্রে কিন্তু Khadim Ceramics প্রোডাক্টগুলো একদমই আপনার কালারবিহীন প্রোডাক্ট। তারপর দেখুন একটু ডিজাইনের মধ্যে একটা প্রোডাক্ট আছে, লুকটা দেখুন, খেয়াল করুন, লুকটা একদম পাথরের মতন, মনে হবে যে মোজাইক করা, মোজাইকের যে গ্রাফিক্সটা থাকে আসলে এই টাইলসটার মধ্যে কিন্তু সেইভাবেই কিন্তু কোম্পানি তৈরি করছেন। তো আপনারা চাইলে কিন্তু এই যে শুধু ডেকোটা, এই ডেকোটা কিন্তু আপনারা ওয়ালে ব্যবহার করতে পারবেন, বিশেষ করে রেস্টুরেন্ট বা অফিস, তারপরে আপনার রিসেপশনের এই ধরনের ওয়ালগুলো কিন্তু এইসব প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং অনেক সুইটেবল হবে। তারপরে এটা কিন্তু বডি আছে, আপনারা চাইলে এইভাবে সেট করতে পারবেন বা আপনি এখান থেকে অ্যানি বডিও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে যে নতুন যে প্রোডাক্টগুলো আসে ফ্লোরের ক্ষেত্রে, এই যে দেখুন অনেক সুন্দর গ্রাফিক্স গুলো, আপনার এই যে গোল্ডেনের মধ্যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে এক্সরামিস গ্রুপের একটা প্রোডাক্ট, 24 বাই 24, একদমই নতুন ডিজাইন। এখানে দেন সবগুলো প্রোডাক্ট একদমই একদমই নতুন প্রোডাক্ট। আর এটা হচ্ছে মির সিরামিক্সের একটা প্রোডাক্ট, ডিজাইনটা খেয়াল করুন, মির সিরামিক্স অনেক হাইগ্লোসির এই প্রোডাক্টগুলো একদমই নতুন আসছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। বিশেষ করে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন এই গ্রেড এক শেড এক লটের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে বাজারে কিন্তু দোকানের অভাব নাই, তারপরে আপনার প্রোডাক্টেরও কিন্তু অভাব নাই। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটা প্রোডাক্ট লাগানোর জন্য, কেননা আপনি টাইলস কিন্তু ইনস্টল করার পরে আর সুযোগ থাকে না টাইলস আপনার চেঞ্জ করে আপনার আবার যে নতুন করে লাগাবেন, সেটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা বিষয়। অবশ্যই কেনার আগে ভাববেন, কেনার পরে ভাবার আর কোনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। আশা করি আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও আপনারা টাইলস সংগ্রহ সংক্রান্ত বিষয় বুঝতে পারছেন। আর আশা করি যদি আপনারা এই ধরনের বিষয় যদি জানতে চান, সেটা কিন্তু আমাদের কাছে কল যোগাযোগ করে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকে আর কথা বড় করবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।